এই একটা সস বানানো শিখে রাখলে যে কোনো ধরনের চাইনিজ বা থাই রেসিপি করতে পারবেন সহজেই। আর সসটা যখন তৈরি করবেন একটু বেশি পরিমাণে বানাবেন, এতে করে হবে কি অনেক দিন পর্যন্ত আপনার ফ্রিজে রেখে এটা খেতে পারবেন। এই সস দিয়ে আপনারা বিভিন্ন রকমের চিকেনের রেসিপি, ফ্রাইড রাইস, নুডলস সহ মোমো কিন্তু তৈরি করতে পারবেন। প্রথমেই দুই টেবিল চামচ পরিমাণে এখানে সয়াবিন তেল নিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিব একটা বড় রসুন আর তার সাথে তিন চারটা কাঁচামরিচ একটুখানি বেটে নিয়েছি, সেটাকে দুই তিন মিনিটের জন্য একটু ভেজে নিতে হবে। দুই টেবিল চামচ পরিমাণে শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এখন এই মরিচটাকেও কিন্তু সব কিছুর সাথে একত্রে একটু ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে খুব সুন্দর একটা স্মেল বের হলে এখানে এক টেবিল চামচ পরিমাণে টমেটো সস দিয়ে দিব আর ওয়ান থার্ড কাপ পরিমাণ দিয়ে দিলাম সয়া সস। এখন মশলাটাকে ভালোভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে যখন একটু গাঢ় হয়ে আসবে এখানে প্রায় হাফ চামচের মতো সাদা গোলমরিচ আর স্বাদ মতো দিয়ে দিলাম একটুখানি লবণ। তো এটা দিয়ে আরও একটু পানি দিয়েছি, পানিটা কিন্তু হাফ কাপের মতো দিতে হবে। এখন সব কিছুকে একত্রে জাল দিতে হবে। জাল দিতে হবে ততক্ষণ পর্যন্ত যতক্ষণ একটু থকথকে হয়ে আসে আর এরকম একটা থিকনেস চলে আসে। এই তো তৈরি হয়ে গেল মজাদার গার্লিক চিলি সস। তো এই সস কিন্তু আপনারা যে কোনো ধরনের চাইনিজ বা থাই রেসিপিতে ব্যবহার করতে পারবেন। এটা দিয়ে যে কোনো খাবার তৈরি করলে অনেক বেশি স্বাদ হয় খেতে।